জানো তো, আজকে না এই লাউ দিয়ে বড়া দিয়ে যে তরকারিটা করেছো আর ফুলকপির ঝোলটা করেছিলে, দারুণ লাগছে রুটি দিয়ে খেতে। কিভাবে করলে বলো তো?
দাঁড়া দাঁড়া, ভিডিও করেছে, তোকে আমি বলছি কিভাবে কি করেছি। প্রথমে আমি মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে মুগ ডালটাকে আমি পেস্ট করে নেব, বুঝলি তো?
কতটা মুগ ডাল নিয়েছিলে?
এটা আমি 1.5 কাপের মতো মুগ ডাল নিয়েছি। আর এই যে তোর গোবিন্দভোগের চাল, যে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, এগুলো সব পেস্ট করেছিলাম আলাদাভাবে, আর মুগ ডালটা পেস্ট করেছি আলাদাভাবে। মুগ ডালের মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে প্রথমে ওটাকে আমি বড়া বানিয়েছি, বড়া করে নিয়েছি। তারপর কালো জিরা কড়াইতে ফোড়ন দিয়ে তোর ওই লাউ আর আলু ভেজে নিয়েছি, বুঝলি তো? এর মধ্যে অ্যাকচুয়ালি কোনো মশলাই যাবে না, নুন আর হলুদ ছাড়া আর কিছুই যাবে না।
আচ্ছা, আর তেলটাও তো খুব কম দেখলাম যেহেতু।
একদম অল্প তেলে রান্না, বুঝলি?
হুম।
এবার ওই তোর এবার ঢাকা দিয়ে দিয়ে করবো, আর পাশে বড়াটাকেই ভালো করে ভেজে নেবো, বুঝলি?
আচ্ছা।
বড়াটাও দেখ অল্প তেলে ভাজবো, বড়াটাও খুব একটা বেশি তেলে ভাজবো না আমি।
হ্যাঁ, খুব একটা তেল নেই না, তরকারিটা খুবই লাইট হয়েছে কিন্তু এত ভালো খেতে হয়েছে।
না,
এই এই তরকারিটা মনে হয় তুমি একবার বলেছিলে যে দিদা বানাতো এই তরকারিটা, না?
হ্যাঁ হ্যাঁ, তোর দিদা এই তরকারিগুলো খুব ভালো বানাতো আর কি।
হুম, তুমি একবার বলেছিলে।
তোর দিদা এমনি বড়ি দিয়ে বানাতো, আমি এটাকে মুগ ডালের বড়া করে বানিয়েছি, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব টেস্ট হয়েছিল খেতে। বল।
হুম, ঠিকই বলেছ, দারুণ খেতে হয়েছিল গো। আমি সেই জন্যই তোমাকে বললাম যে রেসিপিটা সবার সাথে একটু শেয়ার করে দাও। আচ্ছা, এটা বোধহয় ফুলকপির প্রিপারেশন নিচ্ছিলে না?
হ্যাঁ, এটা তো ফুলকপি যে ডালের বড়ি কিনতে পাওয়া যায় দোকানে, সেই বড়ি দিয়ে ফুলকপিটাকে করেছিলাম আমি।
হুম। হুম, ফুলকপিটাও তো দারুণ হয়েছিল খেতে, মানে নিরামিষ হিসেবে এই তরকারিগুলো যে এত ভালো যায়, মানে দারুণ। মানে যারা একটু সবজি টবজি খেতে ভালোবাসে তাদের খুবই ভালো লাগবে।
আর দেখ, লাউ খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুব উপকার, বল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তেল দিয়ে এরকম কম তেলে রান্না স্বাস্থ্যের পক্ষে খুবই হেলদি, অ্যান্ড লাউ তো এমনিই খুব ভালো প্রেশারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছুর জন্য মোটামুটি লাউটা খুব হেলদি।
অ্যান্ড এখন অনেকেই, হ্যাঁ, তো যাই হোক, মানে তুমি রান্নাগুলো দুটোই খুব ভালো করেছিলে। আর তো লাউ তরকারি কি তোমার হয়ে গেল?
এই তো দেখ, কিছু দিনই মশলা, শুধু নুন হলুদ দিয়েছি, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, মানে একটু কষিয়ে জল দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ফোটা অব্দি ওয়েট করবো।
আচ্ছা আচ্ছা।
ঝোলটা যখন ভালো করে ফুটে যাবে তখন তোর আমি ই করে দেবো, ওই ডালের বড়া, যেটা বড়ি বড়া বানিয়েছিলাম ডাল দিয়ে, সে বড়াটা আমি দিয়ে দেবো ওর মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ওপাশে আমি ফুলকপিটাকে ভাজতে বসাবো, ফুলকপি আর আলু একসাথে।
হুম
ওটাও আমি খুব কম তেলে রান্না করব।
হুম, সে তো দেখলাম খুব কম তেলেই হয়েছে। তো ফুলকপি আর আলুটা মানে তুমি আলুটা ভাজোনি?
না, আলুটা আলাদা করে ভাজিনি, তোর এই ফুলকপির মধ্যেই আমি আলু দিয়ে দেবো। আর ওর মধ্যে নুন, অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে তারপরে আলুটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, বুঝলি?
হুম।
মানে ওটা ওই একটু ভাজা হবে, একটু সাতলানো হবে, মানে আমি পুরো তেলে ছাঁকা তেলে ভাজিনি ওটাকে আলাদা করে ওইভাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। আর এদিকে তোমার লাউটা কতদূর হলো?
লাউটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ লাউটা তোর এদিকে ফুটছিল, ততক্ষণে আমি ওদিকে ওপাশে ওটা করছিলাম।
হুম হুম।
দেখ, ঝোলটা ফুটে গেছে, এবারে আমি ডালের বড়াগুলো সব ওর মধ্যে দিয়ে দেবো।
হুম, ঝোলটা ফুটে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, খুব টেস্ট হয়েছিল খেতে গো ডালের বড়াগুলো না, এত মানে ভেতরে ভেতরে পুরো ঝোলটা ঢুকে গেছিল তো, মানে দারুণ সফট হয়েছিল খেতে।
নরম হয়েছিল কি সুন্দর বল। হুম হুম।
আর মুগ ডালের বড়াও যে এভাবে মানে হয় সেটা আমি সত্যিই জানতাম না কখনো। তো যাই হোক, তোমার ফুলকপি আর লাউ দুটোই তুমি ঢাকা দিয়ে দিয়েছো, আর এখন লাউটা আবার নামিয়ে ফেলবে বোধহয়।
হ্যাঁ, আর ওটার মধ্যে ধনেপাতা দিয়েছিলাম একটু, হ্যাঁ, অল্প একটু ধনেপাতা দিয়েছি। আর একটু নামানোর সময় তোর অল্প একটু মিষ্টি দিয়ে দেবো আর কি।
খুব ইজি রান্নাটা একদম।
একদম একদম একদম। যারা তেল মশলা একদমই যে কম খায় তাদের জন্য একদম খুব ভালো স্বাস্থ্যকর খাবার এটা।
হুম। হুম, একদমই তাই। তো যাই হোক, এখানে সবাই দেখলো রান্নাটা, নিশ্চয়ই সবাই ট্রাই করবে। আর এখন তো কার্তিক মাস পড়ে গেছে, তো বিভিন্ন রকম নিরামিষ তরকারি তো আমাদের যারা নিরামিষ খায় কার্তিক মাসটা জুড়ে পুরো তারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাদের জন্য এই এই তরকারিগুলো খুবই হেল্প করবে, একদিন একদিন করে বানাতে পারবে।
হুম। হ্যাঁ, এটা নিয়ম মাস, অনেকে নিয়ম মাস পালন করেন, তাদের জন্য তো। হ্যাঁ হ্যাঁ।
আমাদের একদিনই হয়েছিল। আর যেহেতু দুপুরবেলা রুটি খাই তো আমরা রুটি দিয়ে খেয়েছিলাম, কিন্তু এটা ভাত দিয়েও এই তরকারিগুলো অনায়াসেই খাওয়া যাবে।
হ্যাঁ, লাউ তরকারি তো ভাত দিয়েই খাওয়া যাবে, আমরা যেহেতু রুটি খাই বলে এখন দুপুরবেলা, তাই আমাদের এটা।
হুম। হুম। কিন্তু রুটি দিয়েও কিন্তু খারাপ লাগছিল না, খুবই ভালো লাগছিল খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে, হ্যাঁ।
রুটি দিয়ে ফুলকপি তরকারি তো রুটি দিয়ে যাই, আর ভাত দিয়েও এই তরকারিটা খুব ভালো লাগবে আমি জানি।
তো যারা ভাত খায় তাদের কাছে বেশি ভালো লাগবে এই তরকারিগুলো খেতে।
হুম। তাহলে এবার তুমি ফুলকপির তরকারিটা কি করবে?
এবার আমি ফুলকপির তরকারিটা তোর ওই তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে বসাবো আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, তেল।
আর তোর ওর মধ্যে তো ওই যে চা, গোবিন্দভোগের চাল, আদা, জিরে, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো দেবো, আর কিছু এক্সট্রা আর কিছু দেবো না ওর মধ্যে।
হুম।
গোবিন্দভোগ চাল দেওয়াতে না মানে মশলাটা ভালো করে বেশ মিশে গেছে। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, কেননা যতই বলে একটু আমার তো একটু কালার কালার হলে বেশি ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, একটু কালার হলে তোমার তোমার ভালো লাগে।
উম
তো তাহলে এরপর কি হবে?
এবারে মশলাটা দিয়ে দেবো, আমি পুরো মশলাটাই দিয়ে দেবো, যা বেটেছি মশলাটা পুরোটাই দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা। ও, এটা অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চালের ওই মশলাটা তুমি এর জন্য বেটেছো?
হ্যাঁ, এই ফুলকপির তরকারিটা করবো বলেই বেটেছিলাম।
ও, আমি ভাবলাম বড়ার সাথে মেশাবে বোধহয়।
না না, ওটাই তো ওই ফুলকপির তরকারিটার সাথে করবো বলেই মিশিয়েছি।
আচ্ছা
ওই লঙ্কার গুঁড়ো একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস, আলাদা করে মশলা দেবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর মুগ ডালটা তাহলে শুধুই বাটতে হবে?
হ্যাঁ, মুগ ডালটা তো শুধুই ওর সাথে কিছু দিতে লাগবে না, ওটা পর যখন বড়া করবো তখন ওর মধ্যে একটু নুন আর একটু হলুদ মিশিয়ে দিয়ে দেবো।
হুম হুম। মশলাটা তো ভালো করে মানে কষিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপির মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে তোর।
আর ফুলকপি আর আলুটাকে মানে একটু ভাপিয়ে নিয়ে যাও আর কি তেলে, তাই তো?
ওই অল্প অল্প তেল দিয়ে অল্প একটু জল মিশিয়ে ভাপিয়ে ভাপানো টাইপেরই, মানে যেহেতু বেশি তেলে রান্না করব না সেহেতু আমি ওইভাবেই করেছি।
হালকা তেল দিয়ে, হ্যাঁ, ভাপানো টাইপের। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এবার রান্না করলে ফুলকপি গোটা গোটা থাকে, ভাজলে একটু ফুলকপিটা নিয়ে মানে নরম হয়ে যায় একদম।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তাই, ঠিকই তাই, একদম।
তো তোমার লাউয়ের তরকারি তাহলে ডান, তাই তো?
হ্যাঁ, লাউ তরকারি ডান হয়ে গেছে।
আচ্ছা।
তবে তোর এই এই বড়ার তরকারিটা তোর দিদা খুব সুন্দর করতো খেতে, এত টেস্ট হতো, অন্তত ওই দিয়েই খাওয়া হয়ে যেত।
হুম। হুম, এই দিয়েই তো খাওয়া হয়ে যাওয়ার কথা, মানে এতটাই টেস্ট হয়েছিল, সত্যিই খুব টেস্টফুল হয়েছিল তরকারিটা।
হুম।
ফুলকপির তরকারি অলমোস্ট হয়ে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই গরম জল দিলাম, যেহেতু সবার মোটামুটি সিদ্ধ করাই ছিল।
এবার ফুলকপি গুলো দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
ওই ঝোলটা ফোটা অব্দি ওয়েট করবো, ঝোলটা ভালো করে ফুটে গেলে বড়িগুলো দেবো।
আচ্ছা।
মানে বেশিক্ষণ সময় কোনোটাই রান্না না, তোর সবই কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মানে চটজলদি রান্না আর কি।
হুম হুম, সেটাই। হ্যাঁ। ওকে, এবার ফুলকপি গুলো ফুটে গেল, তাহলে বড়িটা দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই বড়িটা দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ, বড়িটা দিয়ে দিলাম, ব্যাস।
যাক, এবার ফুলকপিও তোমার কমপ্লিট তাহলে।
হ্যাঁ,
তাহলে দুটো তরকারি হয়ে গেল, আর ভাত বা রুটি যে কোনো কিছু দিয়েই খাওয়া যায়।
যে কোনো খাবারের সাথে, হ্যাঁ, ভীষণ ভালো লাগবে।
আর এটা কার্তিক মাস বলো বা যে কোনো নিরামিষ দিনেই এই তরকারি দুটো মানে আরামসে এনজয় করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এখানে তুমি ওই বরবটি আর আলু ভাজা বসিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু ভাজা বসিয়েছিলাম।
হুম, বরবটি আলু ভাজাটাও তো আমরা খেলাম রুটির সাথে, তো ভালোই হয়েছিল।
হুম হুম হুম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাস, এক চামচ, ছোট চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি।
আচ্ছা, আর কি ঘি দেবে নাকি? হ্যাঁ, তো তুমি ঘি তো এক চামচ মতো দিলে নাকি?
হুম হুম হুম, ঘিটা এক চামচ মতো ঘি দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের আজকে তাহলে লাঞ্চ মোটামুটি রেডি হয়ে গেছে।
একদম।
হ্যাঁ, আমরা লাঞ্চ হয়েও গেছে, এখন আমরা লাঞ্চের পর আমরা ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তো এই দুটো তরকারি খুব সুন্দর খেতে হয়েছিল, তাই মা ভিডিও করে রেখেছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। অ্যান্ড এই কার্তিক মাস এসে গেছে, নিয়ম সেবার মাস, তো সেই মাসে আপনারা এই তরকারি দুটোই ভালোভাবে এনজয় করতে পারেন যারা নিরামিষ খেয়ে থাকেন তারা। তো তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে, সত্যি দুটো তরকারি অপূর্ব স্বাদ হয়েছিল। নিরামিষ যে এত ভালো হয় খেতে, মানে না আমরা এমনিও নিরামিষ ভালোই খাই এইসব তরকারি হলে। তো আমাদের আলটিমেট থালি রেডি। এটা হচ্ছে লাউয়ের তরকারি, তারপর ফুলকপির তরকারি, রুটি আর হচ্ছে বরবটি।